হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, সেটি হলো ফুলকপি দিয়ে মাছের ঝোল। যেহেতু শীত পড়ে গিয়েছে, শীতের শুরুতেই কিন্তু ফুলকপিটা আমাদের বেশ খেতে ভালো লাগে, আর সবার বাড়িতে এটা কিন্তু এখন বেশ অ্যাভেলেবেল। তো বন্ধুরা, এটি বানানোর জন্য প্রথমে মাছটিকে আমি নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে মেখে নিয়েছিলাম। তারপরে সর্ষের তেলে মাছগুলোকে একে একে ভেজে নিচ্ছি। আর এদিকে কেটে রাখা ফুলকপিটিকে আমি নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এখানে মাছের মুড়ো আর লেজাটিকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মুড়ো আর লেজাটি খুব ভালো করে আমি ভেজে নেব। এদিকে মাছের গাদাটি, গাদা পিসগুলো আমার ভাজা হয়ে গেছে। তো সব মাছগুলি ভাজা হয়ে গেলে আমি একে একে মাছগুলিকে তুলে নেব। এদিকে ফুলকপিটিকে আমি ফুলকপিগুলোকে আমি হলুদ দিয়ে একটু মেখে নেব। তো মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে, মাছগুলোকে আমি একে একে তুলে নিলাম বাটির মধ্যে। হ্যাঁ, ওই তেলেই আমি কিছুটা বড়ি দিয়ে দেব। মাছের ঝোলে বড়ি কিন্তু বন্ধুরা আমাদের ভীষণ ভালো লাগে। শীতের দিনে ফুলকপি দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল জাস্ট জমে যায়, তাই না? তো একে একে বড়িগুলোকে আমি ভেজে নেব। যদিও বড়িটি কেনা, আমাদের ঘরে বানানো নয়, তাও টেস্টি, খারাপ নয়। তো এদিকে বড়িগুলি ভেজে নিয়ে তুলে নিলাম একে একে। আর ফুলকপিগুলোকে আমি কড়াইতে দিয়ে দেবো। ফুলকপির ঝোল রান্না করতে গেলে তোমাকে ফুলকপিগুলিকে আগে ভেজে নিতে হবে আলাদা করে। এদিকে একটু আদা জিরে পেস্ট রয়েছে আর টমেটো, এগুলোকে গোছানো রয়েছে, কেটে রাখা আছে। হ্যাঁ, ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটিকে আমি তুলে নেব। আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু গরম হলে আমি দিয়ে দেব সাদা জিরে, তার সাথে তেজপাতা আর কিছু চেরা কাঁচা লঙ্কা। একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে একটু ভাজতে দেব। টমেটো ভাজার সময় একটু আমি নুন দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো ভালো করে ভেজে নেব। নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে ভালো করে ভাজতে দেব। আর দিয়ে দেবো একটু হলুদ, একটু গুঁড়ো লঙ্কা আর স্বাদ মতো চিনি। ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিটাকে। তারপরে একে একে আদা বাটা, জিরে বাটা দিয়ে আর দিয়ে দেবো একটু জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
যে কোনো তরকারির মশলা কষানোর সময় একটু জল দিয়ে দিয়ে কষালে কড়াইতে আর লেগে যায় না, আর তরকারিটা টেস্টিও হয়। তো ভালো করে আমি জল দিয়ে কষিয়ে নিচ্ছি। নিয়ে জলটা একটু মরে গেলে, একটু জলটাকে জলটা একটু শুকিয়ে এলে আমি আবারও কিছুটা জল অ্যাড করব মাছের ঝোলের জন্য। আমি যতখানি ঝোল চাইছি ঠিক ততখানি জল দেব। দিয়ে আমি কড়াইটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো ফুলকপি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তারপরে দশ মিনিট পরেই আমি ভাজা মাছগুলোকেই দিয়ে দিলাম। আমি আবারও দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, কেননা ভাজা মাছ আর বড়িগুলোকেই সেদ্ধ হতে দিতে হবে, তার জন্য আমি আঁচটাকে কমিয়ে দেব। এবারে আমার কিন্তু মাছের ঝোল হয়ে গেছে, তো আমি ঢেলে নিলাম একটি বাটির মধ্যে একদম গরম ধোয়া ওঠা মাছের ঝোল। তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু আমি আমার মতো করেই বানিয়েছি, তোমরা কেমন করে বানাও অবশ্যই আমাকে জানিও, আর আমার রেসিপিটা ট্রাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট। তো চলো আজকের জন্য এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.